বাসর ঘরে যখন যাই তখন আমি আসলে ভয়ে একটু কাঁপো কাঁপো হয়ে রয়েছি যে সেই মানুষটাই তো এখন আমার লাইফে, আর এই একই ঘরে তার সাথে আমার থাকতে হবে। তো আমি চিন্তা ভাবনা করতে করতে এখন ভাবতেছি আমি কিভাবে কি করব, এত মোটা মানুষ। তো যাই হোক, এক পর্যায়ে আমার স্বামী আসলো পরে তার সাথে আমি বাসর ঘরে কথাবার্তা বলতেছি। এক পর্যায়ে কথাবার্তা বলে যখন তার সাথে আমি শারীরিক সম্পর্ক করতে চাই, তখন সে আমার সাথে যখন শারীরিক সম্পর্ক করে, তখন দেখি যে তার আসলে সে যে মোটা তার অনুযায়ী তার জিনিসটা আসলে সেরকমই না, আসলে সেই জিনিসটা খুবই ছোট। তো আমার ধারণাটা আসলে ভুল। আমি ভাবছিলাম যে সে যেরকম মানুষ তার জিনিসটা হয়তো সেরকমই হবে, ওরকম আর কি আমি একটু ভয়ে ভয়ে ছিলাম। তো আসলে যে তার জিনিসটা একেবারেই ছোট সেটাও ভাবতে পারি নাই কখনো। তো যাই হোক, অনেকটাই কষ্টদায়ক, বেদনাদায়ক, কিছু করার নাই, উপরওয়ালা যাকে যেমন বানাইছে মেনে নিতে হবে, সেরকমই থাকতে হবে। তো আমার স্বামী আসলে আমাকে অনেকটাই ভালোবাসে। আসলে মানুষের ভালোবাসাটাই সবচেয়ে বড় জিনিস, মনের চাহিদা আসলে এটা বড় জিনিস না, তারপরও মানুষের কিছু মনের খোরাক এটা থেকেই যায়। আসসালামু আলাইকুম, আমি সীমা আক্তার, আমি আপনাদের মাঝে আসছি আমার লাইফের কিছু কথা বলার জন্য, যা আসলে আমি কখনো কারোর সাথে বলি নাই। তো আমার ফ্যামিলির সাথেও আমি শেয়ার করি নাই এই ধরনের কথা। তো আপনাদের মাঝে আমি আসলাম কথাগুলা শেয়ার করতে। তো আমার বাবা মা আমার বিয়ে ঠিক করছে একটা ভালো পয়সাওয়ালা, অনেক পয়সাওয়ালা একটা ছেলের সাথে। তো যাই হোক, একদিন ছেলেটা আসলো আমাকে দেখতে। তো আমি দেখে অবাক হয়ে গেলাম যে ছেলেটা অনেক মোটা, মোটা সোটা অনেক ভালোই, হাই মোটা অনেক। তো যাই হোক, আমি আসলে কি বলবো, যেখানে আমার বাবা মা আমাকে বিয়ে দিচ্ছে আর এরকম একটা মোটা সোটা ছেলের সাথে, তো মোটা হলে কি হবে, মানুষ তো এটাই আর কি। আমি ভাবছি যে সে যেমনই হোক সে তো মানুষ, আর মানুষ আমার মা বাবা যার সাথে বিয়ে ঠিক করছে আমি তো না করতে পারি না।
তো যাই হোক, আমি তো প্রথম প্রথম বিয়ের আগে প্রথম প্রথম যেমন ভয় পাইতাম যে সে এরকম মোটা, না জানি তার এই জিনিসটা কত মোটা, আসলে কত বড় হবে, এরকম কিছু আমি আসলে মানে ভাবতাম। তো যাই হোক, এরকম কিছুদিন যাওয়ার পরে তো বিয়ের দিন তারিখ ঠিক হলো, বিয়ে হলো তার সাথে আমার। তো বাসর ঘরে যখন যাই তখন আমি আসলে ভয়ে একটু কাঁপো কাঁপো হয়ে রয়েছি যে সেই মানুষটাই তো এখন আমার লাইফে, আর এই একই ঘরে তার সাথে আমার থাকতে হবে। তো আমি চিন্তা ভাবনা করতে করতে এখন ভাবতেছি আমি কিভাবে কি করব, এত মোটা মানুষ। তো যাই হোক, এক পর্যায়ে আমার স্বামী আসলো পরে তার সাথে আমি বাসর ঘরে কথাবার্তা বলতেছি। এক পর্যায়ে কথাবার্তা বলে যখন তার সাথে আমি শারীরিক সম্পর্ক করতে চাই, তখন সে আমার সাথে যখন শারীরিক সম্পর্ক করে তখন দেখি যে তার আসলে সে যে মোটা তার অনুযায়ী তার জিনিসটা আসলে সেরকমই না, আসলে সেই জিনিসটা খুবই ছোট। তো আমার ধারণাটা আসলে ভুল। আমি ভাবছিলাম যে সে যেরকম মানুষ তার জিনিসটা হয়তো সেরকমই হবে, ওরকম আর কি আমি একটু ভয়ে ভয়ে ছিলাম। তো আসলে যে তার জিনিসটা একেবারেই ছোট সেটাও ভাবতে পারি নাই কখনো। তো যাই হোক, অনেকটাই কষ্টদায়ক, বেদনাদায়ক, কিছু করার নাই, উপরওয়ালা যাকে যেমন বানাইছে মেনে নিতে হবে, সেরকমই থাকতে হবে। তো আমার স্বামী আসলে আমাকে অনেকটাই ভালোবাসে। আসলে মানুষের ভালোবাসাটাই সবচেয়ে বড় জিনিস, মনের চাহিদা আসলে এটা বড় জিনিস না, তারপরও মানুষের কিছু মনের খোরাক এটা থেকেই যায়। সংসারে যদি স্বামী স্ত্রী সুখ না থাকে তাহলে আসলে টাকা পয়সার কোনো সুখ না। তারপর আমি এগুলা মনে করি না, আমি মনে করি আমার স্বামী আল্লাহ বানাইছে যেমনই হোক, সে মোটা হয়েছে কিন্তু তার জিনিসটা ছোট হয়ে বানাই দিছে, সেটা আল্লাহরই দান। সেটা নিয়ে আমি আসলে কখনো মানে ওরকম কষ্ট ফিল করি না। তারপরও সব কথার মাঝেও কষ্ট একটা থাকে যে আমিও একটা মেয়ে মানুষ, আমারও তো একটা শখ আহ্লাদ আছে, স্বামীর কাছে একটা সুখ আমার মানে পেতে ইচ্ছে করে, তো যেটা আমার স্বামী আসলে হয়তো দিতে পারে না। এছাড়া সে টাকা পয়সা এমনি শাড়ি স্বর্ণ অলংকার সে সবই দিতে পারে, কিন্তু আমার যে মনের চাহিদা সেটা সে আসলে পূরণ করতে পারে না।
তাই আমিও কি করব, আমার স্বামী আমাকে যতটুকু ভালোবাসে আমিও আমার স্বামীকে অনেকটাই ভালোবাসি। সেই ভালোবাসার মধ্যে দিয়েই আমাদের সংসার কাটছে। তো আমি আর কি বলবো, তো এই কথাগুলো আমার ফ্যামিলিকে তো আর আমি বলতে পারি না, তাহলে আমার স্বামীকে আমার ফ্যামিলির কাছে ছোট করা হবে। আমি চাই না আমার স্বামীকে আমার ফ্যামিলির কাছে ছোট করতে। তো এভাবেই আমাদের সংসার কেটে যাচ্ছে, অনেক দিন হলো। তো আমার স্বামীও আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। আসলে মনের সুখই বড় সুখ, এটাই আমি বলবো। তো আমি এই কথাটা সামনে আসলে কাউকে বলতে পারি না, তাই আমি ভিডিওর মাধ্যমে সবাইকে প্রকাশ করতেছি যে মানুষ যেমনই হোক তাকে অবজ্ঞা করতে নেই, তাকে মন দিয়ে ভালোবাসুন, তার সাথে সংসার করুন, দেখবেন জীবন আরো সুন্দর হবে। আর মনের চাহিদা যারা পূরণ করতে চায় আসলে তারা স্বামীর ভালোবাসা হয়তো নাও পেতে পারে, কিন্তু আমি মনে করি যে আমার স্বামী যে আমার চাহিদা পূরণ করতে নাও পারে, কিন্তু আমি ভালোবাসার দিক দিয়ে আমি সব দিক দিয়েই আমি আমার স্বামীর কাছে পেয়েছি। আর আমার স্বামী যদিও কিছু না করতে পারে, তারপরও আমি মনে করি না, আমি মনে করি সেটা আল্লাহর দান, আল্লাহ সৃষ্টি করছে তাকে, আমি মনে করি যে সে আমার স্বামী, এতটুকুই। সব শেষে আমি বলবো সে আমার স্বামী। তাই আমি আমার স্বামীকে এভাবেই ভালোবেসে যাব নিঃস্বার্থভাবে। আর আমার এই ভিডিওটা যদি কারো ভালো লাগে, আমার এই কথাগুলা সবার মাধ্যমে শেয়ার করে সবাই ছড়িয়ে দিন, যাতে আমার মতো এরকম কষ্ট যদি কেউ পেয়ে থাকে তাহলে তাদের মনের ভাবটাও যেন প্রকাশ করে এই ভিডিওর মাধ্যমে। আপনারাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার স্বামীর সংসার এভাবে করে যেতে পারি। আর আমার সাথে যদি কেউ কথা বলতে চান, আমার বিষয়ে আরও জানতে চান, তাহলে আমার এই ভিডিওর শেয়ার অপশনে ক্লিক করে আমার নাম্বার পেয়ে যাবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই সুধী দর্শক, এই গল্পটা শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।